প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের পর্বে তোমাদের অনুশীলনী দুই দশমিক একের আট নং অঙ্কটা সমাধান করাবো। এই পর্বে তোমার আট নং দেখো দেওয়া আছে পি সমান এ, কিউ সমান সেট, বলছে পি গুণন কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। আচ্ছা, তাহলে কিভাবে পি ক্রস কিউ নির্ণয় করতে হয় দেখো, কিভাবে ক্রস গুণটা করতে হয় সেটের। আর তোমাদের আগের যে পর্বগুলা করেছি ওগুলা এই ভিডিওর আর কমেন্ট বক্স চেক করো, ওগুলার প্লে লিস্ট পেয়ে যাবা। দেখো আট নংয়ের সমাধান যেটা দেওয়া আছে এটা লিখবা, দেওয়া আছে তোমার পি সমান এ, কিউ সমান বি কমা সি, তোমার এই উপাদান দেওয়া আছে। বলছে পি এর সাথে কিউ, পি ক্রস কিউ নির্ণয় করতে বলছে। তাহলে এটা দেখো পি এর মানে এখানে সমানের এই পাশে পি এর উপাদান লিখতে হবে। পি এর উপাদান কি আছে এ, মাঝখানে গুণ চিহ্ন দিয়ে কিউ এর উপাদান কি বি সি। তাহলে এটা গুণ করার নিয়ম কি? নিয়ম হইল তোমার এই এই সেটের উপাদানের সাথে এই সেটের উপাদানগুলা লিখবা, এই সেটের প্রথম উপাদানের সাথে এই সেটের সবগুলো উপাদান লিখবা, ফার্স্ট ব্র্যাকেট আটকে ধরে দেখো এর সাথে আগে বি লিখবা, যে A comma B, first bracket আটকাবা, আবার এর সাথে লিখবা কি সি, আর শেষে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা, শেষ। এই হলো পি গুণন কিউ। এরপরে বের করতে বলছে কিউ গুণ পি, কিউ গুণ পি আমরা করি। দেখো কিউ সেটটা এখানে লিখবা বি সি, পি সমান আছে কি এ, তাহলে এখানে লিখবা পি এর জায়গায় এ। তাহলে দেখো এই প্রথম সেটের উপাদানগুলোর সাথে এই সেটের উপাদান লিখবো, তাহলে বি এর সাথে কি লেখা যায় এ, ফার্স্ট ব্র্যাকেট আটকাবা, আর বি এর সি এর সাথে লেখা যায় কি A, C comma A, first bracket, তারপর লাস্ট আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এই হলো তোমার আটের ক নাম্বারটার সমাধান। তাহলে এটা হলো আটের ক। এরপর আটের খ, আটের খ নাম্বারটা দেখো এটার সমাধান। এখানে লেখা আছে যে এ সমান থ্রি ফোর ফাইভ, মানে এ সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে, সি সেট দেওয়া আছে, এ ইন্টারসেকশন বি গুণ করতে হবে সি সেট, তাহলে এ ইন্টারসেকশন বি এর সাথে সি সেট গুণ করতে হবে। তাহলে নিয়ম ইন্টারসেকশন এইটুকের মান, এইটুকের মান আগে বের করতে হবে ইন্টারসেকশন বি, তার পরবর্তীতে এই অংশের সাথে আমরা গুণ করতে পারবো সি সেট। তাহলে এটার দেখো প্রথমে যেগুলো দেওয়া আছে ওগুলো লিখবা। দেওয়া আছে তোমার এস এ সমান যে উপাদানগুলো আছে থ্রি ফোর ফাইভ, এটা লিখলাম। বি সমান দেওয়া আছে ফোর ফাইভ সিক্স এবং সি সমান দেওয়া আছে এক্স কমা ওয়াই। প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি বের করব, সমান দেখো এর জায়গায় এ সেটটা রাখবা থ্রি ফোর ফাইভ ইন্টারসেকশন চিহ্ন, বি এর জায়গায় B set four five six intersection, এর মানে কমনগুলা কি কমন আছে দুই সেট থেকেই four four common, five five common, তাহলে ফোর আর ফাইভ উভয় সেটে আছে, তাহলে ফোর ফাইভ নিয়ে নিয়ে ফেললাম, ফোর ফাইভ ফোর ফাইভ। তারপরে তোমার এখন আমরা সম্পূর্ণ অংশের মানটা বের করতে পারবো। তো এটা প্রদত্ত রাশি দিয়েও লিখতে পারো, ইন্টারসেকশন বি এটুকুর সাথে সি, তাহলে ইন্টারসেকশন বি এর মান কত বেরিয়েছে ফোর ফাইভ, এটুকুর সাথে করতে হবে সি সেট, সি সেট কত আছে এক্স ওয়াই, তাহলে ফোরের সাথে এই উপাদানগুলো লিখবো, ফোরের সাথে একবার এক্স ফার্স্ট ব্র্যাকেট আটকাবা, ফোরের সাথে ওয়াই ফোর ওয়াই, আবার ফাইভের সাথে লিখবো, ফাইভের সাথে এক্স, আবার ফাইভের সাথে ওয়াই, আর শেষে সেকেন্ড ব্র্যাকেট। এই হলো ক্রস করার নিয়ম। এখন আবার আটের গ নাম্বারটা দেখো, আগে প্রশ্নটা দেখাই। পি সমান সেট দেওয়া আছে, কিউ সমান এক সেট, আর সমান বলছে পি বাদ কিউ, মানে পি সেট থেকে কিউ সেট বাদ দিলে আর সেট পাওয়া যাবে। পি ইউনিয়ন কিউ গুণন করতে হবে আর, তাহলে আগে পি ইউনিয়ন কিউ এর মান বের করতে হবে আর আর এর মান বের করতে হবে, তাহলে হয়ে যাবে।
দেওয়া আছে দেওয়া আছে পি সমান থ্রি ফাইভ সেভেন, কিউ সমান ফাইভ সেভেন এবং দিয়ে লিখবা ও আর সমান দেওয়া আছে পি বাদ কিউ। তাহলে পি এর জায়গায় পি সেটটা লেখো থ্রি ফাইভ সেভেন, কিউ এর জায়গায় কিউ সেট ফাইভ সেভেন। বিয়োগ করার নিয়ম মিলগুলা বাদ দিতে হবে, ফাইভ সেভেন ফাইভ সেভেন অংশ থেকে বাদ থাকে কত থ্রি। তারপরে সাইড এখন আমরা আমাদের যেহেতু পি ইউনিয়ন কিউ লাগবে, তাহলে পি ইউনিয়ন কিউ বের করি। পি ইউনিয়ন কিউ সমান পি এর জায়গায় পি সেট লেখো three five seven union Q এর জায়গায় কিউ সেটটা লেখো ফাইভ সেভেন। পরবর্তীতে ইউনিয়ন মানে কমন আনকমন সব লিখতে হবে, থ্রি ফাইভ সেভেন ফাইভ লিখে ফেলছি, সেভেন লিখে ফেলছি, এক উপাদান দুইবার লেখা যাবে না, ইউনিয়ন করলাম। এখন এখন আমরা এই যে অংশের মান বের করতে বলছে ওই অংশের মানটা বের করতে পারবো। প্রদত্ত রাশি সমান প্রদত্ত রাশিতে কি আছে পি ইউনিয়ন কিউ, এটার সাথে গুণ করতে হবে কি সি সেটটা, পি ইউনিয়ন কিউ গুণন করতে হবে আর সেট, যে আর, পরে পি ইউনিয়ন কিউ এর মান বের করছি থ্রি ফাইভ সেভেন গুণ আর সেটের মান বের করছি কত বের হয়েছে তোমার থ্রি। তাহলে এই থ্রির সাথে লিখবো থ্রি, ফার্স্ট ব্র্যাকেট আটকিয়ে দিব, আবার এই ফাইভের সাথে লিখবো থ্রি, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো, আবার সেভেনের সাথে লিখবো থ্রি, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো, লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এটাই হলো কি অ্যান্সার। এখানে অ্যান্সার দিয়ে দিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই পর্যন্তই। তোমাদের একটি কোর্স সম্পর্কে বলি। দেখো তোমাদের যে গণিত সাবজেক্ট, অর্থাৎ দেখো কি কি কোর্স এটা দেখো, এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের সতেরোটি অধ্যায় থেকে সর্বমোট সাতশোর অধিক বিভিন্ন বোর্ডে আসা মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। কোর্সের ভর্তি সময় যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি তিনশো টাকা, কিন্তু যারা দুই হাজার পঁচিশ সালে কোর্সটি কিনবে তাদের জন্য একশো টাকা। কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করবা, এই যে এই দুইটা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে হয়ে যাবে, zero one eight double seven eight three seven four double zero, zero one three one four eight five four nine double zero. Course fee কত? মাত্র একশো টাকা। তোমার গণিত বিষয়ের তোমাদের এমসিকিউ কিন্তু আসে তিরিশটা, তোমার সাতশো এমসিকিউ সমাধান করে দিছি। ইনশাল্লাহ সাতশো এমসিকিউ সমাধান করলে তোমরা তোমরা এমসিকিউতে ভালো করতে পারবা। ধন্যবাদ সকলকে।